হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগে বেশ কিছুদিন আগে হয়তো দেখতে পেয়েছেন আমি আর একটা ওয়াল ক্যাবিনেট এনেছিলাম, কিন্তু এখনও কিন্তু ওয়াল ক্যাবিনেটটি গোছানো হয়নি। তাই আজকে আর কি আমার ওয়াল ক্যাবিনেটটি organizing করে নেব, তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি আমার সাধ ও সাধ্যের অনুযায়ী বাসায় যা ছিল আর কি সিরামিক্সের জিনিস তা সেগুলো দিয়েই আর কি আজকে আমার ক্যাবিনেটটা গুছিয়ে নেব বা organizing করে নেব, তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
ওয়াল ক্যাবিনেট।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে আর কি যে সিরামিক্সের জিনিসগুলো যেগুলো ছিল সেগুলো আর কি আমি আগের দিন ধুয়ে পরিষ্কার করে টেবিলে পানি শুকাতে দিয়েছিলাম। আর এখানে কিছু জিনিস আর কি এখনও আনবক্সিং করার বাকি ছিল, এগুলো একটু আনবক্সিং করে নিচ্ছিলাম। আসলে যদিও সিরামিক্সের জিনিস আসলে দীর্ঘস্থায়ী না, তারপরেও কিন্তু সিরামিক্সের জিনিসগুলো এত বেশি কিউট, দেখতে তো অনেক বেশি ভালো লাগে, তাই আর কি। তো এখন আর কি চলে যাব মূল পর্বে। যেহেতু নতুন ওয়াল ক্যাবিনেট বানিয়েছি, এখনও কিন্তু পুরোভাবে পুরোপুরিভাবে ওয়াল ক্যাবিনেটটি পরিষ্কার করা হয়নি, তাই আর কি এখানে একটা ক্লিনজার নিয়ে নিয়েছি আর এই যে টিস্যু নিয়ে নিয়েছি। আর টিস্যুর সাহায্যে আসলে গ্লাসের যে কোনো কোনো কিছু মানে ধোয়া মোছা বা মোছামাছি করলে দেখা গিয়েছে অনেক বেশি সুন্দর হয় আর কি, পরিষ্কার হয়। তো এখানে আর কি আমি ক্লিনজার দিয়ে ভালোভাবে, এই যে আমার যেহেতু ওয়াল ক্যাবিনেটটি কাচের, সম্পূর্ণটাই কাচের তৈরি, তাই আর কি একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। কাচের জিনিসে কিন্তু আসলে দেখা গিয়েছে অনেক বেশি রিস্ক বা অনেকটা সতর্ক অনুযায়ী আর কি কাজ করতে হয়। আমার অনেক বেশি ভুল হয়ে গিয়েছে, কারণ যেহেতু আমি ভাড়া বাসায় থাকি, আসলে ভাড়া বাসায় থেকে গ্লাসের আমি মনে করি কি কোনো কিছু বানানোটা একদমই ঠিক না। আমি শুধু চিন্তা করতেছি বা টেনশনে পড়ে গিয়েছি যে বানা নিজের অনেক শখ করে এই জিনিসটি বানিয়ে এসেছি, কিন্তু জানি না বাসা যখন ছেড়ে দিব, যখন নিজের বাড়িতে চলে যাব তখন কিভাবে এইটাকে ক্যারি করব বা কিভাবে নিয়ে যাব, মানে অনেক বেশি টেনশনে পড়ে আছি আর কি। তারপরে নিজের শখ বলে কথা, অনেক দিনের ইচ্ছে ছিল এই একটা শখের জিনিস মানে নেয়ার, তাই অবশেষে কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে কিন্তু আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছিলাম।
আসলে আমরা মেয়েরা আসলে শখ বলতে কি ঘরের জন্য কোনো কিছু করতে পারলেই অনেক বেশি ভালো লাগে। নিজের জন্য কোনো কিছু কেনাকাটার চেয়েও সবসময় বেশিরভাগ চিন্তা করি কিভাবে শুধু ঘরের জন্য কোনো কিছু কেনাকাটা করব। একটা সময় যে মেয়েটা আসলে বাবার বাড়িতে বা বিয়ের আগে দামি দামি পোশাক আশাক বা কসমেটিক কেনাকাটা নিয়ে ব্যস্ত ছিল, সেই মেয়েটা কিভাবে মানে বাসা মানে যখন স্বামীর বাড়িতে চলে গিয়েছে, নিজে যখন একটা সংসার হয়, সবসময় ওইগুলা চিন্তা ভাবনা বাদ দিয়ে শুধু সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে নেবে, আমার কাছে মনে হয় তার মাথায় এগুলাই ঘুরে। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি পুরো গ্লাসগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আর কি স্ট্যান্ডগুলো দিয়ে দিয়েছি, আর একটা একটা স্ট্যান্ড দিয়ে প্লেটগুলো গুছিয়ে নিচ্ছি বা organizing করে নিচ্ছি। আপাতত আমার বাসা যে যে কাচের বা সিরামিক্সের জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আর কি আমি এখন organizing করে নিব। যেহেতু মাত্র কয়েকদিন হয়েছে মানে আমার কিছু ফার্নিচার কেনা হয়েছে, আর ফার্নিচার কিনতে কিন্তু অনেকটা টাকা চলে গিয়েছে। এখন এই মুহূর্তে দেখা গিয়েছে আপনাদের ভাইয়া মানে আমাকে সিরামিক্সের জিনিস কেনার জন্য মানে টাকা দেয় দেয়নি, তো এখন যা আছে তাই দিয়ে আর কি সাজিয়ে গুছিয়ে নেব। আর নিজের ইচ্ছে থাকা সত্ত্বেও কেন জানি মন চায় না, শুধু বারবার চিন্তা করি এত জিনিস মানে যদি কিনি তাহলে কিভাবে দেশের বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাব, মানে অনেক বেশি টেনশনেই আছি আর কি, বলতে পারি না কি করব। তো এখন আর কি একটা একটা করে নিজের ইচ্ছেগুলো বা নিজের যেই ছোট ছোট সিরামিক্সের জিনিস আছে আগে থেকে বাসায় সেগুলো দিয়েই আর কি আজকে আমার ওয়াল ক্যাবিনেটটা organizing করে নিচ্ছি। তো যখন organizing একদম ফুল করে নেব তখন তো আপনাদের সাথে শেয়ার করব, দেখতেই থাকেন। আপাতত বাসায় যা আছে তা দিয়ে আর কি আমি আমার ওয়াল ক্যাবিনেটটি সাজিয়ে নিচ্ছি। আর আমার ওয়াল ক্যাবিনেটটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, দেখতে দেখতে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় ও সুযোগ করে যখন আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি মানে অনেক কাছের জিনিস আর কি গুছিয়ে নিয়েছি।
যদিও আমার কাছে আহামরি মানে ডিনার সেট নেই বা বেশি সিরামিক্সের জিনিস ছিল না, যেহেতু আমি ভাড়া বাসায় থাকি আর দেখা গিয়েছে এত সিরামিক্সের জিনিস ক্যারি করাটাও অনেক বেশি কষ্টের ব্যাপার হয়ে যায়। যারা ভাড়া বাসায় থাকি, যখন নির্দিষ্ট বাড়িতে চলে যাব, আসলে এত জিনিস নেওয়াটা অনেক বেশি কষ্টের হয়ে যাবে, রিস্ক হয়ে যায়। যতটা না কষ্টের হয় সবচেয়ে বেশি ভাঙাচোরার ব্যাপার একটা আছে, ওইগুলোর জন্য আর কি আমার অনেক বেশি ভয় লাগে, মানে যদি ভেঙে যায় এই আর কি। তো এদিক দিয়ে কথা বলতে বলতে এখানে কিছু মানে জুসের যেই এই গ্লাসগুলো ছিল বা আইসক্রিম গ্লাস, এগুলো আর কি গুছিয়ে নিচ্ছিলাম। যদিও আমার স্ট্যান্ডটা আর কি এত বেশি উপরে উঠছিল না, যার কারণে আমি হাতে নিয়ে আর কি এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এখন কিন্তু গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কোথায় কোন জিনিসটা রেখেছি একটু আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে কিউট কিউট স্যুপ বাটিগুলা, আর এই যে ডিনার সেট, আর এই যে মানে কোথায় কি রেখেছি একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে কিউট টিউলিপ ফুলগুলো, যারা যা মানে যে ফুলগুলো সবারই নজর কাড়ে আর কি। অনেকে হয়তো ভাববেন আপু কি পাগল হয়ে গিয়েছে, কারণ টিউলিপ ফুল কি কেউ রাখে ওয়াল ক্যাবিনেটে? কিন্তু আমি রাখি। কেন জানেন? এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র, মানে যেদিনই আমি যেই পেজ থেকে এই যে টিউলিপ ফুলগুলো এনেছিলাম, তো ওই দিন রাতের বেলা যখন আমি টেবিলে আর কি এগুলো সাজিয়ে রেখেছিলাম, ওই দিন রাতেই দেখি তেলা পোকা অনেক ফুল এভাবে নষ্ট করে দিয়েছে, যার কারণে এখন আর এগুলো টেবিলের উপরে রাখি না, অনেকটা মানে সামলিয়ে রাখতে হয় বা মানে প্যাকিংয়ের মাধ্যমে আর কি প্যাকিং করে এতদিন রেখে দিয়েছিলাম ওয়ার্ড্রপে, কিন্তু এখন ভাবলাম যেহেতু ওয়াল ক্যাবিনেট এনেছি তার ভিতরে রাখলে হয়তো আর তেলাপোকা নষ্ট করবে না, যার কারণে আর কি এখন আমি এখানেই রেখে দিয়েছি। মানে আসলে কি বলবো, এত শখ করে একটা জিনিস মানে আনা, এগুলাকে যে তেলাপোকা এমনভাবে নষ্ট করে দেবে কখনো ভাবতে পারিনি। তো এদিক দিয়ে আর কি একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছিলাম পুরো ওয়াল ক্যাবিনেটটা আমি কোথায় কি রেখেছি, কিভাবে organizing করেছি আর কি। আসলে মধ্যবিত্ত বলে কথা, আজ চাইলেই কিন্তু আসলে অনেক কিছু করা যায় না। আর বড় বড় স্বপ্নগুলো পূরণ করতে হলে অনেক সময় দেখা গিয়েছে ছোট স্বপ্নগুলোকে বিসর্জন দিতে হয়। যেহেতু এখন একটা জিনিস কিনতে পেরেছি, অনেক টাকা গিয়েছে এগুলা মানে আনতে, হ্যাঁ, তার কারণে হয়তো এখন আর ইচ্ছে করলে আহামরি অনেক কিছু করতে পারবো না। তো যখন সব কিছু কমপ্লিট করে ফেলেছি তখন একটু ভালোভাবে আর কি দূর থেকে পুরো ওয়াল ক্যাবিনেটটা একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। জানি না কোন কোন আপুরা এবং ভাইয়ারা এখনও আমার ভিডিওর এই পর্যায়ে আছেন, কেমন হয়েছে অবশ্যই মানে কমেন্টসে বলে যাবেন আমার ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেটটা গুছানো। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।